আজকে বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে, বড় বড় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে। এই সকল পরিবর্তনের মূল কারিগর হচ্ছে আমাদের শহীদরা। এই শহীদদের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। শহীদদের মাধ্যমে আমাদের ক্যাম্পাসগুলো ছাত্রলীগের সন্ত্রাসীদের যে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, সেই ক্যাম্পাসগুলো আজকে স্বাধীন হয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে আজকে মত প্রকাশের স্বাধীনতা শিক্ষার্থীরা পেয়েছে। শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আইডিয়ার প্রতিযোগিতা করছে এবং সর্বশেষ আমাদের এই সুষ্ঠুভাবে আমাদের নির্বাচনগুলো সম্পন্ন হয়েছে। তো এই সকল কাজের আমরা ক্রেডিটগুলো আমাদের শহীদদেরকে দিতে চাই এবং ইতিমধ্যে আমাদের জকসুর নির্বাচিত প্রতিনিধিরা ঘোষণা করেছেন, এই জকসু নির্বাচনে আমাদের পুরো ক্রেডিটটা আমরা জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে দিতে চাই এবং এই আমাদের যে ক্রেডিট সেটি শহীদ ওসমান বিন হাদি ভাইকে দিতে চাই এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী যাকে বলা হয়, যিনি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা বেগম খালেদা জিয়াকে দিতে চাই। একই সাথে বাংলাদেশের সকল আজাদী আন্দোলনের শহীদদেরকে দিতে চাই। জকসু নির্বাচনে এখানে কেউ জয় অথবা পরাজয় হয়নি, এর মাধ্যমে শিক্ষার্থীরা বিজয় হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয় হয়েছে এবং বাংলাদেশের আজকে পাঁচটি ক্যাম্পাসের নির্বাচন হয়েছে, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এবং জকসু। এখানে আমরা যারা নির্বাচন করেছি, আমরা প্রত্যেকেই জুলাইয়ের সহযোদ্ধা। তো আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে একসাথে নিয়ে কাজ করা। জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিলাম, আমাদের কমন গোল ছিল এবং গ্রেটার আমাদের হচ্ছে পারপাস ছিল। এখন এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা প্রতিটি ক্যাম্পাসে সবাইকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা চারটা সংসদ কাজ শুরু করেছি। শিক্ষার্থীরা ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পাসে দৃশ্যমান পরিবর্তন দেখতে পেয়েছে এবং ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আমরা শিক্ষার্থীদেরকে যেই কমিটমেন্টগুলো দিয়েছি তা তো বাস্তবায়ন করবোই এবং তার চেয়ে 5 গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের ক্যাম্পাসগুলোতে এমন একটা স্ট্যান্ডার্ড আমরা নিয়ে যেতে চাই যেন আর ক্যাম্পাসে কখনো আর পেছনে না আসে। আমাদের ক্যাম্পাসগুলোতে আর কখনো চাঁদাবাজের ঠিকানা হবে না, ক্যাম্পাসগুলোতে কখনো আর টেন্ডারবাজের ঠিকানা হবে না, ফাও খাওয়ার ঠিকানা হবে না। গণরুম এবং গেস্ট রুম তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন করা হয়েছিল সেগুলোর ঠিকানা এখন এই ক্যাম্পাসগুলোতে হবে না। ক্যাম্পাসগুলোতে কোনো মাসল পলিটিক্স চলবে না। ক্যাম্পাসগুলোতে থাকবে ভ্যালুসের রাজনীতি, আইডিয়ার রাজনীতি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকল ছাত্র সংগঠনগুলো সেই প্রতিযোগিতা শুরু করেছে এবং আমরা আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং অন্যান্য ছাত্র সংসদ আমরা সবাই একসাথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজগুলো করবো ইনশাআল্লাহ। এই জায়গায় আমাদের কমন গোল যেটা থাকবে, ক্যাম্পাসের শিক্ষার্থীদের স্বার্থ, একটা নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করা এবং জুলাইয়ের শহীদরা যে আমানত আমাদের উপর রেখে গেছে সেই আমানত যথাযথ হক আদায় করা এবং শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছিলাম সেই প্রত্যেকটা কমিটমেন্টের যথাযথ বাস্তবায়ন করা। তা আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন প্রত্যেকটা আমানতের আমরা যথাযথ হক আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষক সংসদকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা দুই ছাত্র সংসদ একসাথে আমরা শিক্ষার্থীদের ছাত্র সংসদের যে কোনো বিষয়ে এবং এই দেশের ইনসাফের প্রশ্নে, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ আমরা একসাথে জারি রাখবো ইনশাআল্লাহ। এবং আসন্ন যে নির্বাচন, সে নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা তরুণরা আছি, বাংলাদেশের তরুণরা, তারা প্রায় 3 কোটি তরুণ আছে, তারা গত 3 মেয়াদে ভোট দিতে পারেনি। তো সকল নাগরিকরা যেন সুস্থভাবে ভোট দিতে পারে এবং একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, ট্রান্সপারেন্ট যেন আমরা একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারি, সেই জন্য সকল অংশীজনদেরকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ করব। আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, আমরা যেন সবাই দায়িত্বশীল আচরণ করি। বিগত সময়ে আমরা দেখতে পেয়েছি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিভিন্ন নির্বাচন সংগঠিত হয়েছে, মাসল পলিটিক্সের আমরা নির্বাচন আমরা দেখতে পেয়েছি। এই ধরনের নির্বাচন আমরা চাই না। আমরা চাই একটা ফ্রি ফেয়ার নির্বাচন হবে, ভোটাররা যাবে, নির্বিঘ্নে ভোট দিবে, তাদের যাদের পছন্দের প্রার্থী যেই হোক তাকেই ভোট দিবে। কিন্তু ভোটারদের উপর হস্তক্ষেপ করা, তাদেরকে ভয় দেখানো, সে ধরনের কোনো আমরা নির্বাচন আমরা দেখতে চাই না। সে জায়গায় নির্বাচন কমিশনকে অনুরোধ করব, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য তারা কাজ করবে, কোনো দলের প্রতি যেন পক্ষপাতিত্বমূলক আচরণ না হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তাদের আচার আচরণে আমাদের কাছে পক্ষপাতিত্বমূলক আচরণ মনে হচ্ছে। তো আমরা আশা করবো সবার জন্য যেন সমতল মাঠ থাকে এবং একই সাথে রাজনৈতিক দলগুলো তারা যেন তাদের জায়গা থেকে দায়িত্ব পালন করে। এবং আমরা কথা দিচ্ছি, বাংলাদেশে ইনসাফের পক্ষে যারা থাকবে, যারা জনগণের ক্ষমতা জনগণের হাতে যারা ফিরে দিবে, আমরা তাদেরকে আমরা সমর্থন দিব ইনশাআল্লাহ। তো একই সাথে আমাদের এই নির্বাচনে গণভোটকে বিজয়ী করা হচ্ছে, এটা আমাদের দায়িত্ব। এই জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের পরে আমরা যে বলছি সংস্কারের কথা, এই সংস্কার যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের গণভোটে হাকে বিজয়ী করতে হবে। তো এই হাকে বিজয়ী করার জন্য আমরা ছাত্র সংসদগুলো একসাথে আমরা ক্যাম্পেইন আমরা জারি রাখবো এবং একই সাথে এই ফেসিবাদের কাঠামোকে বিলোপ করা এবং ফেসিবাদের বিচার এই স্বাধীন বাংলাদেশে করা। আমাদের গত 16 বছরে গুম, খুন, আয়নাঘর থেকে শুরু করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের ভাই বোনদেরকে যারা শহীদ করেছে, 40,000 আমাদের ভাই বোনকে পঙ্গু করেছে, 2,000 আমাদের ভাই বোনকে খুন করেছে এবং সর্বশেষ ওসমান হাদি ভাইকে শহীদ করেছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা মাস্টার মাইন্ড, প্রত্যেককে স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং এই বিচারের দাবিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো।
জি ভাই,
আজকের এই জিয়ারত প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের আমাদের সাথে একটা মতবিনিময় হবে। ডাকসু অফিসে আমরা গিয়ে একসাথে আমাদের মতবিনিময় শেষে আমরা আমাদের আয়োজন শেষ করবো। সালাম আলাইকুম।
ধন্যবাদ।